সন্তানের সামনে স্বামীর সাথে তর্কে জড়ায়, বড় বড় উচ্চ উচ্চ কথাবার্তা বলে, স্বামীকে অভিযুক্ত বানায়, এই সন্তানরা কখন মানুষ হয় না। কেন জানেন? ও জানে ওর বাবা অপরাধী, ও জানে ওর মা অপরাধী, ও জানে ওর মা একজন অপরাধী, ও জানে ওর বাবা একজন অপরাধী। এজন্য মা যখন অপরাধী হয়, বাবা যখন অপরাধী হয়, তখন সন্তান কখন মানুষের মতো মানুষ হয় না। এজন্য মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের, আপনার স্ত্রী কোনো প্রকার ভুল করতে পারে, শাসনের প্রয়োজন হলে, মীমাংসার দরকার হলে সেটা আপনার সন্তান জানবে না। বোন, বিবেক সম্পন্ন হওয়ার চেষ্টা করবেন। আপনার সন্তানের কাছে তার বাবাকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত করতে হবে। তার বাবার ব্যক্তিত্বে যেন কোনো প্রকার আঘাত না লাগে। ও যদি জানে ওর বাবা ওর মাকে পিটায়, জিন্দেগিতে ওই সন্তান বাবাকে দাম দিবে না। আর ও যদি জানে ওর মা অপরাধী, বাবাকে অপমান করে, দেখা যাচ্ছে বিভিন্ন অপরাধে জড়ায়, জিন্দেগিতে সন্তান মাকে দাম দিবে না। কোন এক সময় বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, আর কিয়ামতের মাঠে তাদেরকে সাথে নিয়ে জাহান্নামে যেতে চাইবে। কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য ব্রেনে ঘিলু রাখতে হবে, ব্রেনে বিবেক।